And a big appeal there for LBW's gone.
Imran Ahmad Khan Niazi একজন পাকিস্তানি রাজনীতিবিদ ও সাবেক ক্রিকেটার। তিনি 2018 সালের আগস্ট মাস থেকে 2022 সালের এপ্রিল মাস পর্যন্ত পাকিস্তানের 22তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা এবং 1996 থেকে 2023 সাল পর্যন্ত এই দলের চেয়ারম্যান ছিলেন। তিনি 1980-এর দশক থেকে 90-এর দশকের শুরুর ভাগ পর্যন্ত পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন। ইকরামুল্লাহ খান নিয়াজি ও তার স্ত্রী শওকত খানুমের একমাত্র পুত্র ইমরান খান। তার চার বোন রয়েছে। উত্তর পশ্চিম পাঞ্জাবের মিয়াওয়ালিতে দীর্ঘকাল যাবৎ বসবাসরত তার পরিবার পশতু বংশোদ্ভূত এবং নিয়াজি গোত্রের অন্তর্গত। ক্রিকেটীয় কর্মজীবনে খানকে একাধিকবার রাজনৈতিক পদের প্রস্তাব দেওয়া হয়েছিল। 1987 সালে তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ জিয়াউল হক তাকে পাকিস্তান মুসলিম লীগ পিএমএল-এ রাজনৈতিক পদের প্রস্তাব দেন, যা তিনি প্রত্যাখ্যান করেন। নওয়াজ শরীফ তাকে তার রাজনৈতিক দলে যোগদানের আমন্ত্রণও জানিয়েছিলেন। 1993 সালে মঈন কুরেশির তত্ত্বাবধায়ক সরকার খানকে পর্যটন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করেন এবং সরকার ভেঙে না যাওয়া পর্যন্ত 3 মাসের জন্য কার্যভারে অধিষ্ঠিত ছিল। 25 এপ্রিল 1996 সালে খান পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। তিনি 1997 সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে পিটিআই-এর প্রার্থী হিসেবে দুটি নির্বাচনী এলাকা মিয়ানওয়ালি ও লাহোর থেকে পাকিস্তানের জাতীয় পরিষদের আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু জয়ী হতে পারেননি এবং উভয় আসনেই পিএমএল-এর প্রার্থীদের কাছে হেরে যান। খান 1999 সালে জেনারেল পারভেজ মোশাররফের সামরিক অভ্যুত্থানকে সমর্থন করেছিলেন। ধারণা করেছিলেন যে মোশাররফ দুর্নীতির অবসান ঘটাবেন, রাজনৈতিক মাফিয়াদের খালি করবেন। খানের মতে, তিনি 2002 সালে প্রধানমন্ত্রীর জন্য মোশাররফের পছন্দ ছিলেন, কিন্তু প্রস্তাব ফিরিয়ে দেন।
তিনি মিয়ানওয়ালি থেকে 2002 সালে নির্বাচিত হন। জুন 2007 সালে খান সংসদের ভিতরে ও বাইরে রাজনৈতিক বিরোধীদের মুখোমুখি হন। 3 নভেম্বর 2007 এ রাষ্ট্রপতি মোশাররফ পাকিস্তানে জরুরি অবস্থা ঘোষণা করার পর খানকে গৃহবন্দী করা হয়। পরে খান পালিয়ে আত্মগোপন করেন। তিনি অবশেষে 24 নভেম্বর পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে ছাত্র বিক্ষোভে যোগ দিতে আত্মগোপন থেকে বেরিয়ে আসেন। সমাবেশে খানকে ইসলামী জমিয়ত-ই-তালাবার ছাত্র কর্মীরা ধরে নিয়েছিল এবং মোটামুটি ব্যবস্থা করেছিল। প্রতিবাদের সময় তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে পাঞ্জাব প্রদেশের ডেরা গাজী খান কারাগারে পাঠানো হয়, যেখানে মুক্তি পাওয়ার আগে তিনি কয়েকদিন কারাবাস ভোগ করেছিলেন। পিটিআই 2008 সালের সাধারণ নির্বাচন বর্জন করে এবং 2013 সালের সাধারণ নির্বাচনে জনগণের ভোটে দ্বিতীয় বৃহত্তম দল হয়ে ওঠে। 2018 সালের সাধারণ নির্বাচনে পিটিআই জাতীয় সংসদে বৃহত্তম দল হয়ে ওঠে এবং স্বাধীন দলগুলোর সাথে জোট সরকার গঠন করে। 2018 সালের 18 আগস্ট খান পাকিস্তানের 22তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। ইমরানকে ক্ষমতা থেকে সরাতে বিরোধী দলগুলো একজোট হয়ে 2020 সালের সেপ্টেম্বরে পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট পিডিএম গঠন করে। বছর দেড়েকের মাথায় এই পিডিএম পার্লামেন্টে ইমরানের বিরুদ্ধে অনাস্থা ভোটের প্রস্তাব তোলে। দলীয় কিছু নেতা বিরোধী শিবিরে হাত মেলালে ওই ভোটে হেরে যান ইমরান খান। 2022 সালের 9 মে ইমরান খানকে আল কাদির ট্রাস্ট মামলায় ইসলামাবাদ হাইকোর্টের বাইরে থেকে সর্বশেষ গ্রেপ্তার করেছে দেশটির ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো রেঞ্জার্সের সদস্যরা। পরবর্তীতে তাকে জামিনে মুক্ত করে দেওয়া হয়। 2022 সালের 3 নভেম্বর পিটিআইয়ের লংমার্চের বহর ওয়াজিরাবাদে পৌঁছালে ইমরান খানকে হত্যার চেষ্টা হয়। পায়ে বেশ কয়েকটি গুলি লাগে। তখন লংমার্চ বন্ধ ঘোষণা করেন ইমরান খান। 2022 সালের 10 এপ্রিল ঘড়ির কাঁটা মধ্যরাত 12টা ছোঁয়ার পরপরই ইমরান খানের প্রধানমন্ত্রিত্ব শেষ হয়ে যায়।